আমরা প্রতিদিন আমাদের চারপাশে কিছু পাখি দেখি। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে তাদের কান নেই? এবার যে প্রশ্নটি সকলের মনে জাগে, পাখিরা কীভাবে শোনে? তারা কীভাবে শুনতে পায়? তারা কি বধির? পাখিদের কান আছে, কিন্তু দেখা যায় না। এই কানগুলো আড়ালে থাকে। পাখিদের বাহ্যিক কান নেই, তাই দৃশ্যমান না। কানের পরিবর্তে মাথায় একটি ছিদ্র থাকে। এগুলো মাথার দুই পাশে থাকে। এই ছিদ্রগুলোকে কভার বা অরিকুলার ফিডার বলা হয়। এইগুলো পালক দিয়ে ঢাকা থাকে। পাখিদের এই ছিদ্রগুলোর ভিতরে একটি বড় ফানেল আকৃতির টিউব রয়েছে। এই ফানেল আকৃতির ছিদ্র দিয়ে শব্দ পাখির ভিতরে কানে প্রবেশ করে। এর মাধ্যমে তাদের মস্তিষ্কে শব্দ সংকেত পৌঁছায়। এই কারণে পাখিরা শব্দের প্রতি খুবই সংবেদনশীল এবং তারা সব ধরনের শব্দ স্পষ্টভাবে শুনতে পায়। সাধারণত আমরা পাখিদের এই লুকানো কান দেখতে পারি না, কারণ এগুলো পালক দিয়ে লুকানো থাকে, তাই মনে হয় তাদের কান নেই। খুব কাছে গিয়ে লক্ষ্য করলে দেখবেন মাথার কাছে ছিদ্রগুলো, এইগুলোই কান।